সাফল্যজনকভাবে four into hundred metre relay, man, woman, four hundred metre relay relay অনুষ্ঠানে পদক পেয়েছিল, তাদেরকে আমরা একটা পুরস্কার দেব ওই আপনাদের সামনেই। পুরস্কার দেওয়ার পরপরই আমরা সাংবাদিক সম্মেলনের বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। যেমনটি বললেন আমাদের সাধারণ সম্পাদক, আমরা এখন পুরস্কার বিতরণীতে যাচ্ছি। আমাদের four into hundred metre relay পুরুষে যারা পুরস্কার পেয়েছেন তাদের নাম আমি বলছি: মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ তারেক রহমান, মোহাম্মদ আব্দুল মুতালিব, মোহাম্মদ লুসাদ ইসলাম।
আমি কিন্তু হঠাৎ নাম ভুলে যাই।
আছে সবাই আছে এখানে?
এটা অফ রাখতে হবে, এটা আমরা
এই লাইটটা বন্ধ করে দেন না একটু ভাই।
প্রজেক্টরটা অফ করতে হবে।
এই ইয়ে ওটা একটু ডাউন করুন, মাউথপিসটা একটু ডাউন করে দেন।
ভাইয়া বসি বসি।
সামনে ধরেন।